আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো করলার ইউনিক একটি ভর্তার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যারা একদম করলা খেতে চায় না তারাও চেটেপুটে খেয়ে নিবে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এর জন্য এখানে একটি করলা একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেলের মধ্যে করলাটাকে হাই হিটে 3-4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন করলাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তবে একদম গলা গলা করা যাবে না। আর বেশি তেলের মধ্যে করলা ভাজলে একদমই করলা তিতা লাগে না। তো এরপরে আমি একটি ছাঁকনির সাহায্যে করলাগুলো তুলে নিচ্ছি। তো এইভাবে করলাগুলো ছাঁকনিতে কিছুক্ষণ রেখে দিলে অতিরিক্ত তেলটা ঝরে যাবে। এরপর সে একই তেলে এখানে আগে থেকে একদম চিকন করে কুচো করে নেওয়া আলু 3-4 মিনিটের মতো ভেজে নিব। এ তো দেখতে পাচ্ছেন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে এবং সেদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় চেক করে দেখেছি। এরপরে আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো সেম তেলে এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করব। এই জন্য এখানে 1 কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একদম লাল লাল মানে মুচমুচে করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো তুলে নিব। আমার যে সকল প্রিয় প্রিয় ভাই বোনেরা এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপরে আমি পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে একই তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা 7-8টা চিংড়ি মাছ, 4 কোয়া রসুন এবং 3-4টা মাঝখান দিয়ে একটু ফেলে নেওয়া কাঁচামরিচ মানে ভেজে নিচ্ছি। কাঁচামরিচগুলো তেলের মধ্যে দেওয়ার আগে অবশ্যই মানে যে কোনো একটা পাশ দিয়ে ফেলে নিতে হবে, তা না হলে ভাজার পর সাথে সাথে মানে ফুটে উঠবে। তো এজন্য আমি সবসময় এই কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে একটু ফেলে নেই, যাতে করে আর ফুটে ওঠে না। এরপরে কাঁচামরিচ এবং চিংড়ি মাছটাকে 2-3 মিনিট ভেজে উঠিয়ে নিয়ে রসুনটা আরেকটু ভেজে নরম করে নিয়েছি। তো সব উপকরণ উঠিয়ে রেখে এখন আমি একই তেলে শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে একদমই নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। প্লিজ আপু ভাইদের কাছে আমি সবসময় একটি রিকোয়েস্ট করি, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। এখন আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমেই আমি শুকনো মরিচের বোটাটা ফেলে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো গুঁড়ো করে নিব। তো আমরা ছোটোবেলা থেকেই জানি লবণ এবং মরিচ একসাথে গুঁড়ো করলে মরিচটা খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। এরপরে আমি এখানে 1 টেবিল চামচ সরষের তেল দিয়েছি। যেহেতু করলা আলু সব কিছুতেই একটু একটু তেল আছে, তাই এখানে সরিষা তেলের পরিমাণটা বুঝিয়ে দিতে হবে, তা না হলে ভর্তাটা বেশি তেলা তেলা হয়ে যাবে, তখন আর সেই ভর্তাটা খেতে ভালো লাগবে না। এরপর ভেজে রাখা কাঁচামরিচটাকেও আমি চটকিয়ে নিচ্ছি। সবসময় শুকনো মরিচ এবং হচ্ছে যে কাঁচামরিচের কম্বিনেশনে ভর্তাটা করলে সেই ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। এরপরে আমি রসুনগুলো মথে নিয়েছি। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি, একদম গুঁড়ো করে ফেলে নিই। এরপরে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা এবং আলু। যে সমস্ত বাচ্চারা তিতা খেতে পছন্দ করে না, তারা এই ভর্তাটা এভাবে খেয়ে নিতে পারে। এটা হলে বাচ্চারা একদম চেটেপুটে খেয়ে নিবে, এতটাই মজার। আমার বাচ্চাদেরকে এই ভর্তাটা আলু চিংড়ি দিয়ে করে দিলে তারা খুবই পছন্দ করে খেয়ে নেয়। এরপরে করলার সাথে আমি সমস্ত উপকরণগুলো আলতো হাতে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। যারা এখনও এই করলা ভর্তাটা করে খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, বাসার সবাই চেটেপুটে খেয়ে নিবে। এবং আপনার বাসায় যদি নতুন কোনো মেহমান আসে, তখন রোস্ট পোলাও যত কিছু রান্না করেন না কেন, তার সাথে এরকম একটা করলা ভাজি রাখতে পারেন। দেখবেন নতুন মেহমানরা আপনার রোস্ট পোলাও রেখে এটা দিয়েই তৃপ্তি করে পোলাও, ভাত, বিরিয়ানি যেটাই বলেন না কেন খেয়ে নিবে। এরপরে আমি করলার স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দিতে এখানে আরও হাফ কাপের চেয়ে একটু কম কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা আমার খেতে বেশি অনেক ভালো লাগে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে স্কিপও করে যেতে পারেন। এরপর ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি। দেওয়ার পরে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি আলতো হাতেই নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এটা একদম মথে নরম করে ফেলা যাবে না, তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই তো এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। এবং এটা ভর্তাটা করার সময় এত সুন্দর একটি স্মেল বের হয়েছে, কি বলবো, আমি সাথে সাথে ভাত খেতে বসে গিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।